Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা সুপ্রিম কোর্টের কাছে পুনর্বিবেচনার আর্জি জানাবো, যদি ক্লারিফিকেশন না মানে তাহলে সবটা আগে পিছে ভরাট করে দেব। এবার সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য। চাকরিহারাদের জন্য রাজ্যের হয়ে লড়বেন অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও প্রশান্ত ভূষণরা। মমতা ব্যানার্জির কথায়, আমরা কথা ট্যাপ করে প্রধান বিচারপতির কাছে পাঠাবো, আমাকে যাতে জেলে ভরা যায়। আমি ল জানি, আমিও আইনজীবী হিসাবে অনেকগুলো কেস করেছি। আমরা একটা ক্লারিফিকেশন চাইবো প্রথমে। যারা এখন চাকরি করছেন তারা এখন কি করবেন, যারা স্কুলে যেতেন, যারা আজও স্কুলে যাচ্ছেন তাদের জন্য কি ক্লারিফিকেশন, স্কুলগুলো কারা চালাবে এটাও জানতে চাইব। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমরা আবেদন করব যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে কাজ করার সুযোগ দিন না। যদি না দেয় তাহলে মনে রাখবেন তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমাদের। কোনো রাগ ঢাক না রেখেই বলছি, সুপ্রিম কোর্টের আইন মেনেই বলছি, যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নিতে হয়। আমাদের plan A ready, B ready, C ready. আর এই যোগ্য শিক্ষকদের চাকরি কোনোভাবেই যাতে না যায়। আর আপনাদের তো কেউ টার্মিনেট করছে না, আপনি আপনাদের কাজ করুন না, কে বারণ করেছে? ভলান্টিয়ারি সার্ভিস কিন্তু চলতেই পারে, কিভাবে আটকাবে তারা? সুপ্রিম কোর্ট মনে রাখবে, অল্টারনেটিভ করব, চাকরি যাতে ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যে কমপ্লিট হবে। সার্ভিস ব্রেক হবে না, এক্সপিরিয়েন্স অ্যাডিশনাল কনসেশন পাবেন যারা 10 বছর ধরে চাকরি করেছেন, এটা মাথায় রাখবেন। আমি বেঁচে থাকাকালীন যোগ্য চাকরি প্রার্থীদের কারোর চাকরি কেড়ে নিতে দেবো না, এটা আমার প্রতিশ্রুতি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জয় মমতার জয় স্লোগান উঠল তখন। এই রায়ের পেছনে কোনো খেলা তো নেই। সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য, সরকারকে যোগ্য অযোগ্য করে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, ফ্যাক্ট ফাইন্ডিংয়ের সুযোগ দেওয়া হয়নি। মামলা গেল ডিভিশন বেঞ্চে, সব বাতিল। আমি সঙ্গে সঙ্গে শিক্ষা দপ্তরকে বললাম সব ভালো, আইনজীবী দিয়ে মামলা লড়তে। নেতাজি ইন্ডোরের মধ্যেই শুরু হয় বিশৃঙ্খল পরিস্থিতি। মেজাজ হারান মমতা বন্দ্যোপাধ্যায়। আমি গালাগালি খাবো আর আমার কথা আমি বলতে পারবো না তা কি হয়? যার ইচ্ছা থাকবে থাকুন, না হলে চলে যান। সিপিএম 34 বছর অনেক অন্যায় করে গিয়েছে, কারণ আমি বলেছিলাম বদল চাই বদলা নয়। তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? বিকাশ ভট্টাচার্যকে প্রশ্ন মমতার, কেন সমস্ত তালিকা বাতিল করেছে? আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছে, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল, একটা দুটো কাজ করতে গেলে ভুল হতেই পারে, সেই ভুল সংশোধনের জন্য প্রশাসনকে সময় দাও, তা তো দাওনি। Right to make blunders, Netaji বলেছিলেন ভুল করা অধিকার, যদি কারোর ভুল হয়ে থাকে সংশোধন করার দায়িত্ব কার? কোর্ট যদি প্রশাসনকে সেই দায়িত্ব দিত, প্রশাসন নিশ্চয়ই সেই কাজটা করতে পারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।